আরে বল্টু, তুই এখানে বসে আছিস কেন? তোর শ্বশুর আজকে কতদিন যাবত অসুস্থ, একবারও গেলি না দেখে আসতে? যা দেখে আয়।
মা, আমি তো যামু, কিন্তু ওনারে গিয়ে কি কমু? আমি তো বাসা খুঁজে পাইতেছি না।
আচ্ছা, আমি যেমনি শিখাই দিতেছি এমনি গিয়ে বলবি, ঠিক আছে?
আচ্ছা আম্মা, কও কও।
প্রথমে গিয়ে বলবি, আব্বা কেমন আছেন? যদি বললে ভালো আছি, তাহলে তুই বলবি আমিও তাই আশা করি। তারপর বলবি, আব্বা আপনি কোন ডাক্তার দেখিয়েছিলেন? উনি যে ডাক্তারের কথা বলবে তুইও বলবি হ্যাঁ আব্বা উনি তো অনেক ভালো ডাক্তার। আর তারপর বলবি, আব্বা আপনি সুস্থ হবেন কবে? উনি যেদিনের কথা বলবে তুইও বলবি সেদিন আমি খুব খুশি হব।
আচ্ছা আম্মা, তুমি যা শিখাইছো আমি তাই বলমু। যাই এখনই শ্বশুর বাড়িতে যাই, আর নাইতে পরে সব ভুলে যামু।
যা বাবা যা, তাড়াতাড়ি যা।
শয়তান জামাই, কতদিন ধরে অসুখে পড়ে রইছি, এখন আইছে আমারে দেখবার লাইগা, আমার মরা মুখ দেখবার লাইগা আইছে খালি।
আব্বা কেমন আছেন?
আসি মরার মতো।
আমিও তাই আশা করি আব্বা।
আরে শয়তান জামাই কি কয়?
আব্বা, আপনি কোন ডাক্তার দেখাইছিলেন?
আজরাইল রে দেখাইছি।
হ আব্বা, ভালা করছেন, উনি তো খুব ভালো ডাক্তার।
হারামজাদা এসব কি কয়?
আচ্ছা আব্বা, আপনি সুস্থ হবেন কবে?
দেহ থেকে যেদিন প্রাণটা বেরিয়ে যাবে সেদিন।
সেই দিন আমি খুব খুশি হব আব্বা।